বন্ধুরা, আজকে আমরা এমন একটা হোটেলে থাকব যেই হোটেলটা একেবারেই কলাতলী বিচের উপরে অবস্থিত, যেটা কলাতলী বার্মিজ মার্কেটের ঠিক পাশের গলিতেই এটা অবস্থিত। এই হোটেলটায় আমরা থাকার জন্য গতকাল রাতেই এসে দেখে গিয়েছিলাম এবং হোটেলটা আমাদেরকে অসাধারণভাবে মুগ্ধ করেছে। হোটেলটা দেখতে একেবারে সিমসাম সাদামাটা, জাস্ট স্কুল ঘরের মতো, দুই পাশে দুটো বিল্ডিং, মাঝখানে একটা সেতুর মাধ্যমে ওরা দুটো বিল্ডিংকে একত্রিত করেছে। এই হোটেলে বিভিন্ন ক্যাটাগরির রুম রয়েছে এবং এখানে আপনি এক হাজার টাকা থেকে শুরু করে চার হাজার টাকা পর্যন্ত রুম পেয়ে যাবেন। এই হোটেলটা সোলো ট্রাভেলারদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে। আমরা এই হোটেলে মাত্র জনপ্রতি তিনশো পঁয়ত্রিশ টাকার বিনিময়ে ছিলাম।